ফেরাউনকেও নমিনেশন দিলে বিএনপিতে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির এক নেতা।
আমাদের নেতা নেত্রী যারে নমিনেশন দেবে, আমরা তার কাছে থাকবো। শুধু হিন্দু না, যদি ফেরাউন দেয় তারপর দেবো।
50 কোটি মানুষকে, বাংলাদেশের 50 কোটি মানুষকে একটা কার্ড দেওয়া হবে। বাংলাদেশে 18 কোটি মানুষ আছে সর্বোচ্চ, এর উপরে তো নাই। 50 কোটি মানুষ।
তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন, বাংলাদেশের 50 কোটি লোকেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডটা হবে কার নামে? কোনো পুরুষের নামে না, ঘরের মহিলার নামে।
আর এক নেতা বলছেন যে না, 50 লক্ষ মানুষকে কার্ড দেওয়া হবে।
এই যে এরকম একটা নমুনা, এরকম 50 লক্ষ কার্ড দিব। এটা
ফ্যামিলি কার্ডে কি থাকবে?
এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে আপনি 2,500 থেকে 3,000 টাকা হয়তোবা নগদ টাকা পাবেন, কিংবা আপনাদের খাদ্য সামগ্রী হবে। আর এই
ফ্যামিলি কার্ডের একটা ব্যবস্থা আছে, ভাতা, সেখানে মাসে মাসে 7,000 করে, তারও বেশি পাইতে পারো।
আপনাদের ফ্যামিলি মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড করা হবে, ঠিক আছে? বিশেষ করে আপনি হচ্ছেন ঘরের গৃহিণী এবং আপনার জন্য ফ্যামিলি কার্ড করা হবে। আমাদের ফ্যামিলি কার্ডে আপনারা প্রত্যেক মাসে ধরেন 20,000 টাকা আপনি যদি ফ্যামিলি কার্ড পান, সেটা
মোবাইল নাম্বার জানেন?
আরেকজন বলতেছেন কি যে কেন আগের সরকার, স্বৈরাচার সরকার যেটা বলছিল প্রতি ঘরে ঘরে চাকরি দিবেন, প্রতি ঘরে ঘরে নাকি চাকরি দিবেন উনি, প্রতি ঘরে ঘরে চাকরি দিবেন। সব
কোনো ঘুষ ছাড়া আমরা ওনাদেরকে চাকরি দিব, প্রত্যেক ঘরে ঘরে চাকরি দিব। আর ওনাদের জন্য হচ্ছে আমরা বৃদ্ধ ভাতা করে দিব।
সর্বনাশ, আর কেউ চাকরিহীন থাকবে না, বেকার থাকবে না। ভোট চাওয়ারও তো একটা নৈতিকতা আছে, কিন্তু মানুষদেরকে ধোঁকাবাজি করে ভোট চাইতে হবে, এটা কেন? আমার বুঝে আসতেছে না।